ষোলো হাজার টাকায় কাঠের সোফা সেট
জি ভাই, ষোলো হাজার তো বললে ভুল হবে, মাত্র তেরো হাজার টাকায় কাঠের সোফা সেট, নিম কাঠের সোফা।
কেন, কেমনে?
ভাই ডেলিভারিতে তিন হাজার চলে যায়, ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি Bangladesh এর যে কোনো প্রান্তে,
ও ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, তাহলে ষোলো হাজার টাকায় কাঠের সোফা সেট কিনলে ডেলিভারি চার্জ সারা Bangladesh ফ্রি,
সারা Bangladesh ফ্রি। তিনটা টি টেবিল ফ্রি,
এরকম তিনটা টি টেবিল ফ্রি।
তিনটা টিভি টি টেবিল ফ্রি ভাই,
ভিউয়ার্স, মাত্র ষোলো হাজার টাকায় অরিজিনাল কাঠের সোফা সেট কিনলে সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো হাজার টাকায় নিম। জি, এটা কিন্তু আপনার ওই যে আপনার উনিশ বিশ কাঠ না, এটা কিন্তু আপনার নিম কাঠ ভাই, অরিজিনাল, সম্পূর্ণ নিম, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি, তিনটা ফ্রি, সাথে সর্বোচ্চ শেয়ারকারী খাট ফ্রি ভাই।
নিম কাঠ, কত বছর গ্যারান্টি? দশ বছর গ্যারান্টি। টি টেবিল তিনটা ফ্রি। কি হুম আজকে লাইভ যারা সর্বোচ্চ শেয়ার করবে এই খাটটা সম্পূর্ণ ফ্রি।
সর্বোচ্চ শেয়ার করবে তারা এই খাটটা ফ্রি দিব, সম্পূর্ণ ফ্রি দিব।
ভিউয়ার্স, আজকে লাইভ যারা সর্বোচ্চ শেয়ার করবে এই খাট সম্পূর্ণ ফ্রি। গত লাইভে তো বলছিলেন ফ্রি।
জি অবশ্যই ভাই, গত লাইভে ফ্রি আমরা বলেছিলাম এবং আমি বলেছিলাম পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু বিজয়ী ঘোষণা করব।
হুম আচ্ছা,
এই হচ্ছে বিজয়ী, উনি বিজয়ী।
উনি বিজয়ী। ভাই আপনি কয়টা শেয়ার করছেন অনেস্টলি বলবেন?
ভাই মনে করেন শেয়ার প্রুফ সব আছে।
কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে এখানে স্টুডেন্ট, মাদ্রাসায় পড়াশোনা করি আমি।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো এমনি একদিন আমি ইয়ে দেখলাম যে আপনাদের,
শর্ট টাইমে শেষ করে দেন। আপনি কয়টা শেয়ার করছেন মুখে বলেন, বিশ্বাস করবো।
হ্যাঁ,
আমি অনেকগুলো করছি, অনেকগুলো করছি ছয়শো বা
ছয়শো প্লাস হবে।
প্লাস হবে, ছয়শো প্লাস হবে, একদম অনেস্টলি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, গিফট
এখন এই খাট কি তারা দিচ্ছেন? ইনশাল্লাহ। খাট পেয়েছেন আপনি, বুঝে পেয়েছেন আলহামদুলিল্লাহ,
আমি স্টুডেন্ট মানুষ হিসেবে আমি খুবই হ্যাপি ভাই এটা পেয়ে আর কি, অনেক।
অনেক হ্যাপি, শেয়ার করে পেয়েছেন, আপনি আপনার কথা রেখেছেন।
শেয়ার করে। জি অবশ্যই, এবং কথা রাখবো ইনশাআল্লাহ।
আজকের লাইভ কথা রাখবেও। আজকের লাইভ যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের মধ্য থেকে একজনকে এই খাট সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে।
আজকের লাইভ তাদের জন্য সম্পূর্ণ ফ্রি। জি অবশ্যই
ভাই কথা দিয়েছে, ভাই কথা রাখবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই রাখবো।
ভাই আমার আলেম, এখন কিসে পড়াশোনা করতেছেন?
আলেম এখন আল কোরআন অনার্স করতেছি, হাফেজ মাওলানা কমপ্লিট আছে,
আল কোরআনে অনার্স করতেছেন, হাফেজ আলেম কমপ্লিট।
কমপ্লিট আল কোরআন তাফসির আর কি, তাফসির অনার্স করতেছে।
এখন কিসে অনার্স করতেছেন? তাফসিরে অনার্স করতেছেন। মানে আলেম যখন ব্যবসা কামেল চলতেছে, মানে আলেমরা যখন ব্যবসায় আসবে ব্যবসা আরো পরিচ্ছন্ন হবে।
আরেক মাদ্রাসা লেভেলে কামিল কামিল চলতেছে, কামিল চলতেছে। জি অবশ্যই ইনশাআল্লাহ,
আলেম সমাজ ব্যবসায় আসলে মানুষ ঠকবে কম, জিতবে বেশি, রাইট?
অবশ্যই
তো আজকে আপনাদেরকে মাত্র ষোলো হাজার টাকায় কাঠের সোফা দিচ্ছে RahmanFurniture, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি, সাথে তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি। বার্নিশ কিন্তু আপনার খরচ, বার্নিশ আপনি করে দিবেন।
সম্পূর্ণ বার্নিশ ফ্রি দিব ভাই, বার্নিশ ফ্রি। এটার ভিতরে থ্রি ওয়ান ওয়ান চাইলে তাও দিব, আকাশি যদি চায় সেম দামের ভিতরে যদি আকাশমণি চাই ভাই, এই যে ভাই আকাশমণির সেটটা ভাই, এটাও ষোলো হাজার, এটাও এটাও ষোলো হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও ষোলো হাজার, এইটাও ষোলো হাজার।
এটা আপনার three one one, two two one চাইলেও নিতে পারবে, ষোলো হাজার।
এই এই সোফা সেটটাও মাত্র ষোলো হাজার টাকা নিতে পারবেন, কাঠের সোফা, ডেলিভারি চার্জ সারা Bangladesh ফ্রি।
কাঠের সোফা সম্পূর্ণ ফ্রি। এটা ষোলো হাজার বললে ভুল হবে ভাই, তেরো হাজার টাকা। কেন ওই যে ডেলিভারি চার্জ তিন হাজারে চলে যায় আমাদের, হ্যাঁ চলে যায়, ডেলিভারি চলে যায়।
ওই তিন হাজার ওইটা আপনার কাছে থাকে, তিন হাজার টাকা আপনি, আচ্ছা ডেলিভারি চার্জটা ষোলো হাজার টাকার ভিতরেই।
হ্যাঁ
এখন কথা হলো এই যে কাভার গুলো, এগুলো কি এটা সাথে দিচ্ছেন ভাইয়া?
ভাই, এগুলো এগুলো সাথেই দিচ্ছি মাত্র ছয় পাঁচশো টাকা অ্যাড করলে এক্সট্রা দিতে হবে।
এটা এক্সট্রা দিতে হবে। আচ্ছা, এক্সট্রা দিলে এটা সাথে আপনি পেয়ে যাবেন।
এটা কিন্তু হোলসেল রেট, আমরা যে রেটে নিয়ে আসি ওই রেটে, এটা তো আমাদের মূল বিজনেস না।
আর আজকে লাইভ আপনারা যারা সর্বোচ্চ শেয়ার করবেন, যে সকল ভাইয়েরা বা যে সকল বোনেরা উনি ছয়শো শেয়ার করে এই খাট পেয়েছেন, আপনারা কিন্তু এই খাটটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন শেয়ার করে, শুধুমাত্র শেয়ার করে।
অবশ্যই শেয়ার করে।
এই খাটের নর্মাল প্রাইস কত আছে?
এটা বারো হাজার টাকা বিক্রি করি আমরা।
বারো হাজার টাকা বিক্রি করেন।
এই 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 গত ভিডিওতে এগারো হাজার পাঁচশো ছিল, আমরা এগারো হাজার পাঁচশোই নিলাম, না এগারোই নিলাম, এগারো হাজার টাকা তো ফ্রি,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কেউ যদি কিনে নিতে চায় এগারো হাজার টাকা, আর যদি ফ্রিতে নিতে চায় তাহলে সর্বোচ্চ শেয়ার করে আসতে হবে, প্রুফ দেখাতে হবে।
এগারো হাজার টাকা। তাহলে সর্বোচ্চ শেয়ার অবশ্যই প্রুফ দেখাতে হবে
আচ্ছা, তো যারা যারা নিতে চাচ্ছেন, আমি লাইভের মধ্যে এক সেট সোফা সেট বিক্রি করব।
ইনশাআল্লাহ।
আমার এই যে অষ্টআশি নাম্বার টাকার কাছে আছে, আর সাথে আছে, আমার হাতে দেন ফোনটা।
অষ্টআশি আমার কাছে আছে, ফোন আছে। আচ্ছা,
ভিউয়ার্স, লাইভে থেকে যারা অর্ডার করবে, এই ফাইভ সিটের কাঠের সোফা সেট কিনলে সারা Bangladesh ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি। আজকের লাইভ যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজনকে একটা খাট গিফট করা হবে।
গিফট, খাট গিফট, অনেক ফার্নিচার দেখাবো।
আমরা আজকে আরো অনেক ফার্নিচার দেখাবো। আমি মোবাইলটা হাতে নিলাম, এই ভাইয়ের কাছ থেকে এই সোফা সেটটা কে নিবে বরকত স্বরূপ, ঠিক আছে, বরকত স্বরূপ দোয়া পাবে, স্পেশাল একটা দোয়া হবে, কোনো ডিসকাউন্ট হবে যে শুধু লাইভে একটা,
হ্যাঁ জি, বরকত স্বরূপ, জি অবশ্যই ইনশাআল্লাহ। যে লাইভে নিবে অবশ্যই তার জন্য পনেরো হাজার, লাইভে নিবে যে তার জন্য একজনকে দিব পনেরো হাজার, একজনকে পনেরো হাজার, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ লাইভে নিবে যে একজনকে দিবেন, একজনকে। ভাই যাদের যারা আর্থিকভাবে সচ্ছল তারা নিয়েন না প্লিজ, যাদের স্বাদ আছে সাধ্য কম একটু তাদেরকে সুযোগটা দেন।
একটু সুযোগ দেন, হ্যাঁ সুযোগ দেন, যে এক হাজার প্রফিট করবো এটা বাদ,
একজন ভাই, একজন ভাই। কিন্তু আপনাদের কাছে আমি আন্তরিকভাবে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, লাইভ শেষ হওয়ার পরে ষোলো হাজার টাকা থেকে ষোলো পয়সাও কম না।
এক এক পয়সা কমাতে পারবে না ভাই, এটা একজন
শুধু একজন ব্যক্তি যার আর্থিকভাবে সচ্ছল না, তারা যাদের শখ আছে যে একটা সোফা সেট তার ঘরে নিবে, আমি বলবো যে ওই একজন ভাই এই সোফা সেটটা অর্ডার করেন, লাইভের মধ্যে এক হাজার টাকা তার জন্য স্পেশাল ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
এই সব ডিসকাউন্ট স্পেশাল। এবং সেই যদি চায়,
আমি নিজে তার অর্ডারটা কনফার্ম করবো, আমি হাতে মোবাইলটা রেখেছি।
এই যে
অষ্টআশি নাম্বারে যে কল করবে এই সোফা সেটটা মাত্র পনেরো হাজার, সারা Bangladesh ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাথে যদি আপনি কভারটা নেন এটার জন্য এক্সট্রা আপনার টাকা পে করতে হবে।
হ্যাঁ উনি যদি নেয় একবারে ফুল কমপ্লিট করে দিব, কমপ্লিট করে দিব, বাসায় পৌঁছে দিব, বাসায় এই পনেরো হাজারই বাসায় পৌঁছে দিব, পনেরো হাজারই বাসায় পৌঁছে দিব, যে কোনো প্রান্তে কুরিয়ারে দিব, ওনার বাসার সামনে কুরিয়ার থাকলে কুরিয়ারের বাসার সামনে পাঠাবো।
বার্নিশটা আপনি করে দিবেন, আচ্ছা বার্নিশ আপনি কমপ্লিট করে দিবেন। ঢাকার ভিতরে হলে আপনি বাসায় পৌঁছা দিবেন, বাসায় পৌঁছা দিবেন, পনেরো হাজার বাসায় পৌঁছা। আর Bangladesh এ যে কোনো প্রান্তে। আচ্ছা আমি মোবাইলটা হাতে নিলাম, কোনো ভাই যদি এই সোফা সেটটা অর্ডার করে শুধু লাইভের মধ্যে পনেরো হাজার, লাইভের বাইরে ষোলো হাজার থেকে কেউ যদি এক টাকাও কম বলেন প্লিজ বললেন না, কারণ এটা ষোলো হাজার নিচে ষোলো পয়সা কম হবে না।
ঠিক আছে, পনেরো হাজার এটা হবে না।
যারা নিতে যাচ্ছেন কল করেন, আমি নিজে অর্ডার করব।
শেয়ার কিন্তু, শেয়ার কিন্তু ওই যে শেয়ারকারী
আর আজকাল লাইভ যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজনকে এই খাটটা গিফট করা হবে।
একজনকে গিফট করা হবে।
এই ভাই মাদ্রাসার স্টুডেন্ট, আসলে কোনো বানোয়াট কিচ্ছু না ভাই, সত্যি ভাইকে এটা গিফট করা হয়েছে, ভাই পার্সোনাল, উনি অনেক খুশি,
ওনার অনুভূতিটা দেখেন না,
আলহামদুলিল্লাহ ভাই, আমি আসলে খুশি ভাই।
আসলে খুশি,
অনেক খুশি ভাই, অনেক
স্টুডেন্ট হিসেবে আমার একটা ইনকাম সোর্স খুবই কম, এই হিসেবে এরকম একটা উপহার এই মুহূর্তে অনেক কিছু আমার জন্য।
অনেক কিছু, অনেক অনেক শুভকামনা রইল আপনার স্টুডেন্ট লাইফের জন্য।
অনেক কিছু।
ফাইন, এরপরে আমরা যাব হলো আপনার বেডরুম সেটে।
বেডরুম সেট, বেডরুম সেট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আপনাদেরকে অরিজিনাল কাঠের বেডরুম সেট আপনাদেরকে দেখাবো, মাথা নষ্ট ইনশাআল্লাহ।
সোফাটা ঠিক করেন, এটা টান দিয়ে এই সোফাটা, এই যে,
এই যে এটারই অবস্থা কেন? আচ্ছা, এই পাশ থেকে শুরু করেন।
হ্যাঁ
আচ্ছা, এই বেডরুম সেটটা আমি আবার বলছি, আজকের লাইভ যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজনকে একটা খাট সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা
এটার সাথে কিন্তু এই যে চাদর, ম্যাট্রেস সবকিছু সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, কি কি থাকছে ভাই বলেন তো?
এটার সাথে থাকতেছে একটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট,
ছয় ফিটের সাথে একটা বক্স খাট।
বক্স খাট, একটি ওয়াল ক্যাবিনেট, একটি DressingTable, একটি ওয়ারড্রোব, একটি সাইড বক্স এবং সেই সাথে ডাইনিং টেবিল ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ, একটা সাইড বক্স, এই ডাইনিং টেবিল ফ্রি।
এটার উপরে টেন এম এম গ্লাস থাকবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই এই ক্যাবিনেটটা এটার সাথে থাকবে।
ওইটা হলো গ্লাস ক্যাবিনেট, হ্যাঁ গ্লাস ক্যাবিনেট, রাজকীয় গ্লাস ক্যাবিনেট। এটা এই বেডরুম সাথে এই ডাইনিং ফ্রি, এই ডাইনিং ফ্রি সম্পূর্ণ।
ওকে, এই ডাইনিং ফ্রি,
চার চেয়ারের ভাই, চেয়ারগুলো দেখেন। এই ডাইনিং টেবিলটা আমরা কত বিক্রি করে বলে দিই?
চারটা চেয়ারের। একটা কল আসছে, দেখি আমি রিসিভ করে নিই, তার অর্ডারটা কনফার্ম করে দিই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা
আসসালামু আলাইকুম, মামুন জারির বলছিলাম। আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? ফোনটা কেটে গেছে। ওকে, আমি লাইনে আছি, আপনারা কল দেন। আর ওই সোফা সেটটার প্রাইস কিন্তু মাত্র একজন পাবেন।
ওকে ভাই, এই যে এটা, এটা কিন্তু এটা ফ্রি দিচ্ছি। এটার দাম কত জানেন ভাই?
কত?
আমরা বিক্রি করি পঁয়ত্রিশ হাজার, বিক্রি করি পঁয়ত্রিশ হাজার
এটা পঁয়ত্রিশ হাজার। এই পঁয়ত্রিশ হাজার টাকা দামের একটা ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
ফ্রি বেডরুম সেটের সাথে।
আচ্ছা, কি কি থাকছে? একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, একটা ওয়ার্ড্রপ, একটা সাইড, হ্যাঁ হ্যাঁ, একটা ওয়াল ক্যাবিনেট যেটা দেখালাম দূর থেকে, mattress, হ্যাঁ, হুম, কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
ছয় ফিট খাট, একটি ওয়ারড্রোব, একটি ড্রেসিং টেবিল, একটি সাইড বক্স এবং সেই সাথে একটি ওয়াল ক্যাবিনেট, mattress, orthopaedic mattress, চাদর, বালিশ, কোল বালিশ, এভরিথিং। লিখিত বিশ বছরের গ্যারান্টি, বিশ বছর।
বিশ বছর।
কারণ কাঠটা দেখেন না ভাই, সলিড তিন ইঞ্চি মোটা আকাশমণি কাঠ, একদম একদম রাজকীয় স্টাইলে করা, সব কমপ্লিট করে দেব, বাসায় পৌঁছে দিব Bangladesh এর যে কোনো প্রান্তে।
কাঠের উপরে বার্নিশ আপনি করে দিবেন, ডেলিভারি চার্জ আপনার। আচ্ছা, ওকে, কত প্রাইস?
এটা আমরা মাত্র দিচ্ছি এক লাখ পঞ্চাশ হাজার, দেড় লাখ।
এক লাখ পঞ্চাশ হাজারে।
এটা কিন্তু আপনার সচরাচর দাম যদি আপনি হিসাব করেন কুলাইতে পারবেন না, আড়াই লাখের উপরে চলে যাবে।
হ্যাঁ, রাইট, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে টেন এম এম গ্লাস সহ।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটাও সেম, জাস্ট খাটের ডিজাইনটা চেঞ্জ, এটাও সেম।
এটাও সেম খাটের ড্রেস, এটাও সেম খাটের ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা, যারা ওয়াল ক্যাবিনেট,
এটার সাথে কিন্তু ভাই এই যে এই যে একটা হাতিলের ডাইনিং টেবিল ফ্রি, হাতিলের ডাইনিং টেবিল ফ্রি, একদম সিম্পলের মধ্যে।
এই হাতিলের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
এটা সেগুন কাঠের কিন্তু ভাই, এটা সেগুন কাঠের, সেগুন কাঠের।
আচ্ছা, যারা ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ সেগুন কাঠের। আচ্ছা, এটার সাথে যে ওয়াল ক্যাবিনেটটা থাকবে সেটা হলো এইটা।
হ্যাঁ এই যে ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা, আমি আবারও বলছি, যারা ওই সোফা সেটটা অর্ডার করবে তাদের কিন্তু আপনার এই যে একটা কল আসছে,
মাশাআল্লাহ,
কল আসতেছে। আসসালামু আলাইকুম, মামুন জারির বলছিলাম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি
ওই যে ইয়াটা যেটা দেখাইছে আপনার সোফা সেটটা, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা হলো আপনার আকাশমণি কাঠের।
নিম কাঠে আছে,
আরে ভাই, ফোন তো একটার পর একটা আসতেছে, এখন তো ঝামেলা হয়ে গেল।
যে আগে কনফার্ম করবে, ইয়েস অর নো।
যে আগে কনফার্ম করে সে পাবে। আচ্ছা, যে আগে কনফার্ম করবে, ওকে।
নিম কাঠের, নিম কাঠের ইয়েস অর নো।
নিম কাঠের ভাইয়া। আর জি,
আকাশমণিও আছে, নিম আছে, আপনি যেটা নেন।
নিম কাঠ আছে, আপনি যেটা নেন পাবেন।
সার আছে না তোমরা ওই সারু সার?
না, আপনার এখানে দশ বছরের গ্যারান্টি আছে ভাই, দশ বছরের গ্যারান্টি আছে।
দশ বছর
এবং এটা আপনার শাড়ি কাঠ, আকাশমণির ভিতরে ফল কম হয়, একেবারেই কম হয়, যেটা ধরা যায় না আর কি।
শাড়ি কাঠ। ওকে ভাই, একটা কথা বলি, লাইভে আছি।
বলে দিন। আর যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন, এই ডাইনিং টেবিলটা কি আলাদাভাবে নিতে নিতে হলে কত টাকা পড়বে?
হ্যাঁ, এটা আপনি ফোন কলের মাধ্যমে যোগাযোগ করেন, আমরা শুধু এখন লাইভে কল নিচ্ছি। ওই একটা সোফা সেট পনেরো হাজার টাকায় বিক্রি হচ্ছে, কেউ যদি নিতে চায় তাহলে এখন কনফার্ম করতে হবে।
সোফা সেট এটা পনেরো হাজার। লাইভ শেষ হলে
ভাই কল তো একটার পর একটা আসতেছে। আসলে ভাই আপনি একটু কথা বলেন, আমি আর পারবো না, হয়তো একটার পর একটা কল আসতেছে এখন খালি।
কথা বল, পনেরো হাজারে কনফার্ম, পনেরো হাজারে কনফার্ম, একটা একটা পনেরো হাজারে কনফার্ম,
পনেরো একটা শুধু একটা সেট সেল হবে পনেরো হাজার।
পনেরো হাজার।
আচ্ছা, যদি কনফার্ম হয় আমাকে জানায় দিন, আমি একটু আপডেট দিয়ে দিব যে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
এটা পঁচানব্বই হাজার।
এটা খাট আছে, ম্যাট্রেস ফ্রি আছে, বালিশ কাভার, চাদর, DressingTable আছে একটা, এবং এই যে শোকেস আছে, একটি ওয়ার্ড্রোব আছে, ষোলো হাজার টাকার সোফা ফ্রি আছে, সম্পূর্ণ ফ্রি, পঁচানব্বই হাজার।
কি কি থাকছে? হ্যাঁ, DressingTable আছে একটা ফ্রি, শোকেজ আছে, একটা ওয়ার্ডরোব আছে। এই সোফা সেটটা সম্পূর্ণ ফ্রি, প্রাইস পঁচানব্বই হাজার। আচ্ছা,
আর এই সাথে যদি খাটটা চেঞ্জ করে নেয় এরকম, দাম পড়বে এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার।
হ্যাঁ, এক লাখ বিশ হাজার। আচ্ছা,
সেম জিনিস এটার সাথে বাইশ হাজার পাঁচশো টাকার এই যে ফোম কাভার সহ ফ্রি, ফোম কাভার সহ ফ্রি।
ফ্রি। আচ্ছা, আমরা আবার একটু সোফায় চলে যাই। আচ্ছা, এই দেখেন, এটা হলো আপনার,
এই যে ষোলো হাজার টাকা সোফা,
সরি আসলে বেশি জোরে কথা বলতে গিয়ে আসলে গলার অবস্থা আজকে ফুল ডাউন, সারাদিন অনেক বকবক করা হয়েছে। যেটা বলছিলাম, ফাইভ সিটের অরিজিনাল কাঠের সোফা সেট মাত্র ষোলো হাজার টাকা, কিন্তু লাইভের মধ্যে আমরা একজনের কাছে উনি সেল করবে মাত্র পনেরো হাজার।
কাঠের সোফা পনেরো হাজার টাকা
এটা হলো ওনার দোকানের একটা স্পেশাল ছাড়।
স্পেশাল ছাড়,
তবে উনি যেটা বলেছে, যার আর্থিকভাবে যারা অসচ্ছল কিন্তু শখ আছে, সাধ্য নাই, তারা জাস্ট তাদের মধ্যে থেকে একজন এটা নেন, মাত্র পনেরো হাজার দিয়ে দিবে।
নিতে সাধ্য নাই, সাধ্য নাই একজন। DressingTable কিন্তু ভাই আছে আমাদের,
টি টেবিলটা তিনটা থাকবে, ডেলিভারি চার্জ সারা Bangladesh ফ্রি, সোফা কভারটা আলাদা নিতে হবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ,
এটা লাইভ শেয়ার করলে খাটটা ফ্রি, সেটা তো শেয়ার করলে যারা পরে জয়েন করেছে হয়তো জানে না, এই জন্য রিভিল করে দিলাম।
ও আজকের লাইভ সর্বোচ্চ শেয়ার করলে এই খাট সম্পূর্ণ ফ্রি। রাইট, ওকে।
আবার আমাদের এই যে DressingTable আছে মাত্র দশ হাজার, দশ হাজার, মাত্র দশ হাজার, ডেলিভারি ফ্রি, ফ্রি।
এটা দশ হাজার, মাত্র দশ হাজার, সারা Bangladesh.
এই যে গ্লাস টাস যদি ভেঙে যায় তারপরে আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ, আপনার খরচে, আপনার কি কাঠ?
এই দশ হাজার সম্পূর্ণ আমাদের খরচ, আকাশমণি কাঠ, সলিড আকাশমণি।
আকাশমণি। তারপরে তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপরে এই যে রাজকীয় বেডরুম সেট, রাজা বাবুরা ব্যবহার করে ভাই, রাজা বাবুরা।
রাজা বাবুরা। কি কি থাকছে ভাই?
এর এটা কেনা আর গাছ কেনা কিন্তু সমান কথা। আপনি একটু যদি কাইন্ডলি দেখান, এই যে দেখেন ভাই, এটা এই যে দেখেন, এই যে দেখেন, এটা দশ ইঞ্চি মোটা আছে কিন্তু।
পুরো গাছ কেটে বানায় ফেলছে, দেখেন বিশাল গাছ। ও ভাই কনফার্ম করছে?
আচ্ছা আচ্ছা বলতেছে, এই হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট, এটার সাথে ভিক্টোরিয়া সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা সেট সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন কাঠের সোফা সেট ফ্রি। কিসের সাথে? কাঠের সাথে, খাটের সাথে, বেডরুম সেটের সাথে।
এই এই খাটের সাথে না, এই বেডরুম সেটটার সাথে, এই বেডরুমের সেট সাথে একটা শোকেস, রাজকীয় শোকেস দেখেন, রাজকীয়, এটার উপরে হ্যাঁ শোকেস, একটা DressingTable, একটা সাইড বক্স, একটা সেগুন কাঠের ওয়ার্ড্রোব, একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, ম্যাট্রেস, বালিশ, কাভার, চাদর, এভরিথিং, ডেলিভারি ফ্রি।
কি কি থাকছে? একটা থাকছে শোকেস, একটা খাট, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, সেগুন কাঠের ওয়ার্ড্রপ, সাত ফিট, ম্যাট্রেস, বালিশ, হ্যাঁ হ্যাঁ,
সাথে একটা রাজকীয় ভিক্টোরিয়া সোফা, এরকম ফোম কাভার সহ ফ্রি, যা আছে তাই, উনি শুধু নিবে আর ঘুমাবে।
ফ্রি। সো প্রাইস কত?
প্রাইস হচ্ছে মাত্র দুই লাখ বিশ হাজার টাকা,
কাটসাট করা যায় না আর?
আচ্ছা দুই লাখ দশ, দুই লাখ লাইভে দুই লাখ দশ, লাইক দুই লাখ দশ।
দুই লাখ দশ, দুই লাখ দশে নিতে পারবেন, মাত্র দুই লাখ দশ যারা অর্ডার করবেন তাদের জন্য। হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন? দ্রুত দেখা দেন।
তারপরে হচ্ছে আমরা এই পাশে খাট দেখাবো সিরিয়ালে, সেগুন কাঠের খাট।
খাট, সেগুন কাঠের খাট, হ্যাঁ তিরিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
এই যে তিরিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। এটা কিন্তু সলিড তিন ইঞ্চির উপরে করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার।
তিন ইঞ্চির উপরে করা, সলিড তিন ইঞ্চির উপরে করা, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, সেগুন কাঠের পঁচিশ হাজার টাকা, সেমি বক্স পঁচিশ, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, সেমি বক্স
এই যে ভাই সেগুন কাঠের খাট পঁচিশ হাজার, পঁচিশ, সেমি বক্স পঁচিশ, তিরিশ, এই যে পঁয়ত্রিশ, তিরিশ হাজার, সব সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি সেগুন কাঠ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
কত? পঁয়তাল্লিশ হাজার, কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, হ্যাঁ
এখানে আছে দেখেন চমৎকার DressingTable ভাই, এগুলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
কত ভাই? পঁয়ত্রিশ হাজার,
এগুলো কিন্তু ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার, আচ্ছা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার,
আলমিরা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ। এই রাজকীয় এই যে এটা নিলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার সেগুন কাঠ, এটাও তিরিশ হাজার, তিরিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার, সেগুন কাঠ, হ্যাঁ তিরিশ হাজার, ওকে, হ্যাঁ ছয় চার কত?
এখানে ডাইনিং টেবিল আছে, রাজকীয় ডাইনিং টেবিল, ছয় চেয়ার, লাখ টাকার ডাইনিং টেবিল আশি হাজারে, আশি হাজারে।
আশি হাজারে, হ্যাঁ তারপরে
আলমিরা আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ষাট, ষাট, এটা যেটা পঞ্চাশ, এটা কি সোফা কাভার সহ
এরপরে আছে ষাট, গ্লাস ক্যাবিনেট, এরপরে ষাট, সব পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। সোফা কাভার ছাড়া, এটা হচ্ছে ফোম কাভার নিলে মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার।
সাত হাজার, ওকে।
এগুলো কিন্তু তামা পিতলের কাজ, সেগুন কাঠের পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
সেগুন কাঠের প্রাইস পঞ্চাশ হাজার, এটা পঞ্চাশ হাজার,
এরকম গ্লাস আছে, টি টেবিল সহ গ্লাস আছে।
ওকে, হ্যাঁ তারপরে ভিক্টোরিয়া কত?
তারপরে এরকম একটা এই যে সেগুন কাঠের, হ্যাঁ সেগুন কাঠের সেমি ভিক্টোরিয়া ষাট হাজার।
কত? ষাট হাজার।
এরপরে ফুল ভিক্টোরিয়া রাজকীয় পঁয়ষট্টি, এটার উপরে টেন এম এম গ্লাস থাকবে, ওয়াইড্রোপ আছে।
ফুল ভিক্টোরিয়া কত? পঁয়ষট্টি। হ্যাঁ কনফার্ম করছে আমার কাছে দেন, কনফার্ম করলে আমার কাছে দেন। আসসালামু আলাইকুম ভাই, আমি কথা বলি।
আচ্ছা নাম্বারটা রেখে দিলে হচ্ছে,
আসসালামু আলাইকুম, মামুন জারির বলছিলাম, আপনার সাথে যুক্ত আছে সরাসরি লাইভ থেকে।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি লাইভ থেকে আমি ফোনটা দিচ্ছি। আপনার আমার বাসা টাঙ্গাইল, এলেঙ্গা, এলেঙ্গা সেতু।
আপনার বাসার টাঙ্গাইল, আপনি কোন কান্ট্রি থেকে বলছেন?
আমি সৌদি আরব কান্ট্রি থেকে বলতেছি।
আপনি কি এটা কনফার্ম করেছেন?
হ্যাঁ বা না?
হ্যাঁ, আমি এটা কনফার্ম করেছি।
আচ্ছা, কনফার্ম করলে আপনি অবশ্যই পাঁচশো অথবা এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে কনফার্ম করতে হবে। আমরা আপনার নাম লাইভে ঘোষণা করে দিচ্ছি।
হ্যাঁ, নাম ঠিকানা লাইভে ঘোষণা করে দিচ্ছি।
আচ্ছা, পাঁচশো টাকা এক হাজার টাকা কোনো সমস্যা নাই, কিন্তু এই মুহূর্তে পাঁচশো এক হাজার টাকা
এটাই নাম্বার, এটাই বিকাশ নগদ, এটাই যে নাম্বারে কল দিয়েছে এটাই, আট অষ্টআশি,
আচ্ছা, সমস্যা নেই, আপনি দিয়েন। আপনার নাম কি ভাই বলেন? আপনার নাম কি ভাই বলেন? আপনার নামটা বলেন, নামটা বলেন।
আমার নাম আমার নাম আবু তালেব,
আবু তালেব ভাই, কোন দেশে থাকেন?
সৌদি আরব। ইমো হোয়াটসঅ্যাপে একটু অ্যাড্রেসটা
সৌদি আরব।
সৌদি আরব, ওকে।
দিয়ে দিতে পারেন।
তো এই মাত্র আপনি লাইভ দেখেন সরাসরি, আপনার লাইভ বলা হচ্ছে, আপনার কথা বলা হচ্ছে। এই মাত্র আবু তালেব ভাই সৌদি প্রবাসী, একটা স্পেশাল ছাড় ছিল মাত্র পনেরো হাজার টাকায় ফাইভ সিটের নিম কাঠের এই সোফা সেট দিচ্ছে RahmanFurniture, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি এবং এটার সাথে তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রিতে পাবে।
পনেরো হাজার টাকায়
এবং এটার সাথে যদি সে এগুলো নিতে চায় তাহলে ছয় হাজার পাঁচশো টাকা এক্সট্রা পে করতে হবে।
ছয় হাজার পাঁচশো অ্যাড পে করতে হবে।
তো এটার দাম কিন্তু মূলত ষোলো হাজার।
ষোলো পনেরো হাজার
একজনের কথা বলা হয়েছে, একজনেরটা কনফার্ম হয়েছে, এরপরে আর বিক্রি হবে না পনেরো হাজারে, ষোলো হাজার।
না, আর পনেরো পারবো না, ষোলো হাজার।
এখন আর কেউ, আমি আপনাদের কাছে হাত জোর রিকোয়েস্ট করতেছি, এটা একটা স্পেশাল ছাড় ছিল, হাত জোর রিকোয়েস্ট করেছি করছি, কেউ ওনার কাছে আপনারা কম চাইেন না।
হ্যাঁ, যে এটা thank you, ষোলো হাজার দিছি।
ষোলো হাজার এটা জাস্ট একজনের জন্য উনি দিছে, বেশ বরকতের জন্য। ঠিক আছে Abu Taleb ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you ভাই, thank you.
কেটে দেন ফোনটা,
আচ্ছা
আচ্ছা আচ্ছা ভাই, আমি আরেকটা কথা বলি।
হ্যাঁ অবশ্যই বলেন ভাইজান।
আচ্ছা ভাই, যে কাভারটা যে কাভারটা এগুলা কি এক্সট্রা টাকা দিতে হবে?
কাভার আপনি চেঞ্জ করতে পারবেন, এটা কালার টালার সবকিছু চেঞ্জ করতে পারবেন।
এ ভাইয়ের কাছে দেন, আপনি বাকি প্রোডাক্টগুলো দেখান, আমরা একটু আমরা একটু ডিটেলসে যাই।
হ্যাঁ শর্ট করি, শর্ট। হ্যাঁ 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 আচ্ছা এই পাশে আছি আমরা, এখান থেকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা সোফা ভাই, সোফা সেট, হ্যাঁ নিম কাঠের।
বাইশ হাজার পাঁচশো টাকায় সোফা সেটটা নিতে পারেন, বাইশ হাজার পাঁচশো, নিম কাঠের বার্নিশ করে দিবে বাইশ হাজার পাঁচশো।
এটা কিন্তু আপনার সিদ্দিক সোফা, সিদ্দিক। এগুলো কিন্তু সলিড দেড় ইঞ্চি, একেবারে হেভি মজবুত ভাই, অনেক মজবুত।
রাইট, হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকায় নিম কাঠের এই সোফা সেট যারা নিতে যাচ্ছেন, বক্স সোফা বার্নিশ করে দিবে, ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা টি টেবিল ফ্রি।
বাইশ হাজার পাঁচশো। Two two one box sofa, box
যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নিয়ে নেবেন।
যোগাযোগ। এই পাশে আছে আট হাজার টাকা সেমি বক্স, আর আট হাজার।
ফাইভ বক্স খাট সেমি বক্স আট হাজার, সেমি বক্স আট হাজার, ফুল বক্স পনেরো হাজার, হ্যাঁ কত?
ফুল বক্স পনেরো, ফুল বক্স দুই ইঞ্চি, দুই ইঞ্চি সলিডের উপরে বিশ হাজার, পনেরো ফুল বক্স পনেরো, ফুল বক্স পনেরো, ফুল বক্স দশ হাজার, সেমি বক্স এই যে দশ হাজার, সেমি বক্স দশ হাজার, সেমি বক্স পনেরো হাজার, ফুল বক্স পনেরো হাজার, এই যে ফুল বক্স শেষ আলহামদুলিল্লাহ।
বিশ হাজার, পনেরো হাজার, ফুল বক্স পনেরো হাজার, ফুল বক্স পনেরো, ফুল বক্স দশ হাজার, সেমি বক্স এই যে দশ হাজার, সেমি বক্স, semi box, full box, full box. আচ্ছা, তো যারা নিতে যাচ্ছে অ্যাডভান্স পে করতে হবে,
মাত্র তিন হাজার বা দুই হাজার, বাকি টাকা কন্ডিশনে দিব অথবা বাসায় চলে গেলে দিবে ইনশাল্লাহ।
বাকি টাকা ওকে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে ছিলেন, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আজকের লাইভ যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজনকে এই খাটটা সম্পূর্ণ গিফট করা হবে ইনশাল্লাহ।
শেয়ার করবে তার জন্য খাটটা গিফট,
উনি আলেম মানুষ, এর আগের লাইভে বলেছিল, আজকের লাইভে যিনি পেয়েছে তাকে আমরা বুঝাই দিছি।
তাকে জি
এরপরের লাইভে আবারও যে পাবেন সে হয়তো আসবে, না হলে তার নাম আমরা লাইভে ঘোষণা করে দিব।
তাকে আমরা বুঝাই দিব, তাকে নামে আমরা রিভিল করে দিব, তার শেয়ার টেয়ার সহ আমাদের লোকেশনটা বলে দিব ইনশাল্লাহ।
তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন উপর দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো বলে দেন।
লোকেশনটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নূরবাগ দুই নম্বর গলি, RahmanFurniture বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে ভাইয়া। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও ডেসক্রিপশন বক্স স্ক্রিন উপর নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন বিদায়।